ওইটা এপিএম টার্মিনাল আমাদের বে টার্মিনালের, সরি, লালদিয়া টার্মিনালের বিষয়।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল এসএম মনিরুজ্জামানের সাথে বন্দরের সকল স্তরের কর্মকর্তা ও কর্মচারীদের সৌহার্দ্যপূর্ণ এক মতবিনিময় সভা 28শে নভেম্বর সকালে মুন্সী ফজলুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুকের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বন্দরের সম্মানিত সদস্য ও বিভাগীয় প্রধান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় বন্দর চেয়ারম্যান বলেন, একটি বৈশ্বিক সময় অতিক্রম করে গত 3 মাসে চট্টগ্রাম বন্দর ব্যাপক সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে। বন্দরের সকল স্তরের কর্মকর্তা ও কর্মচারীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই সফলতা সম্ভব হয়েছে। তিনি অপপ্রচারে কান না দিয়ে ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য সকল স্তরের কর্মকর্তা কর্মচারীকে কাজ করার দৃঢ় আহ্বান জানান।
অনেকগুলো সিস্টেম আছে এবং এই বন্দরে কিন্তু স্টেক হোল্ডারের অভাব নেই। এই সমস্ত জায়গায় সবাইকে নিয়ে সঠিকভাবে একটা দায়িত্ব পালন করা অত্যন্ত দুরূহ ব্যাপার। এটা তখনই সম্ভব যখন আমরা সবাই একতা থাকি এবং সবাই সম্মিলিতভাবে এক উদ্দেশ্য নিয়ে কাজ করি যে আমরা প্রতিষ্ঠানের জন্য কাজ করি, এখানে আমাদের কোনো ব্যক্তি স্বার্থ থাকে না। আমি যদি আজকে আমার ব্যক্তি স্বার্থ নিয়ে কাজ করি, তাহলে কিন্তু আমি আপনাদের জন্য যেইভাবে পরিশ্রম করছি, প্রতিষ্ঠানের জন্য যেভাবে করছি, আমি আমার লাইফে এটা করি না কখনো। আমি এটা আপনাদেরকে বলতে পারি যে বন্দরে আসার পরে প্রথমে আমার মনে হয় 2-2.5 মাস, 2 থেকে 2.5 ঘন্টা বেশি সময়, এটা মানে মানসিক শারীরিক একটা পরিশ্রম। এবং আমি এটা করেছি যে আমাদের দেশের প্রায় 1550 ছাত্র জনতার জীবন দিল, তাদের এই রক্ত এটা আমরা বৃথা যেতে দিতে পারি না। এবং কত মানে 2000-এর উপরে এবং অগণিত ছাত্র জনতা এখনো অসুস্থ, তারা মানে বিভিন্ন হসপিটালে এখনো পঙ্গুত্ব বরণ করে চিকিৎসা নিচ্ছে। তো তাদের আত্মীয় স্বজন, ভাই বোন, বাবা মা কত কষ্ট, এগুলো আপনাদের চিন্তা করতে হবে।
মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের বন্দর সিবিএর সাবেক নেতা হুমায়ুন কবির বলেন,
বন্দর পরিবারের প্রধান হিসেবে মাননীয় চেয়ারম্যান বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর উনি আমাদের কর্মচারীদেরকে নিয়ে প্রথম মত বিনিময় সভা করেছেন, সেটি আমাদের জন্য বড় অর্জন। আসলে এতদিন পর্যন্ত মত বিনিময় সভা বা আমাদের সাথে কেউ আলোচনা করার বিষয়টি হয়নি, তো উনি সেটা উপলব্ধি করে আমাদের সাথে মত বিনিময় করেছেন। আমি মনে করি সেদিক থেকে আমরা সফল হয়েছি।
পাশাপাশি আমরা দাবি করেছিলাম যে আমাদের সাব মেম্বার অ্যাডমিন অ্যান্ড প্ল্যানিংকে চট্টগ্রাম বন্দর থেকে প্রত্যাহার করার জন্য এবং আজকের মিটিংয়ে না রাখার জন্য। তদনুযায়ী আজকে আমাদের আলটিমেটাম ছিল যে ওনাকে আজকের মধ্যে চট্টগ্রাম বন্দর থেকে প্রত্যাহার করতে হবে। তো সেদিক থেকে এবং আজকের মিটিংয়ে ওনার উপস্থিতি যাতে না হয়, আমরা সে বিষয়ে অনেক কাজ করেছি এবং আমি মনে করি আজকের এই অনুষ্ঠানে ওনার অনুপস্থিতিতেই আমাদের সাফল্যের পালক আরেকটা পলক যুক্ত করেছে। আমরা আশা করতেছি মাননীয় চেয়ারম্যান মহোদয়, জনপ্রশাসন মন্ত্রণালয় আগামী দ্রুততম সময়ের মধ্যেই মেম্বার অ্যান্ড অ্যাডমিন প্ল্যানিংকে চট্টগ্রাম বন্দর থেকে প্রত্যাহার করে নেবেন। সেক্ষেত্রে আমি মনে করি আমরা শতভাগ সাফল্য অর্জন করব। এটা আসলে একটা মর্মস্পর্শী দাবি। হ্যাঁ, সেটা হচ্ছে যে এই বৈষম্যের বিরুদ্ধে তো আজকে আন্দোলনটা হয়েছে, ঠিক না? তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হওয়ার পরে আমাদের এই যে কর্মচারীরা, বিশেষ করে নিরাপত্তা এবং ফায়ারের কিছু কর্মচারী, তারা 1.5 বছর আগে প্রমোশন পেয়েছে। শুধুমাত্র লোকবল নাই দেখিয়ে ওদেরকে এখনো পর্যন্ত চতুর্থ শ্রেণীর কর্মচারীর কাজ ওনাদের দিয়ে করাচ্ছে। এটা কি ধরেন, আমি একটা কথা বলি, সেটা হলো আমাদের কোনো কর্মকর্তার ক্ষেত্রে যদি এটা হইতো, তাহলে কি ওনারা মানতেন? কর্তৃপক্ষ বন্দর চালাইতে হবে। আমাদের ডাইরেক্টর সিকিউরিটি মহোদয় মাঝে মধ্যে বলেন যে যদি লোকগুলো চলে যায় তাহলে আমাকে তিনটা গেট বন্ধ করে দিতে হবে। এখন বন্ধ করে চালাবেন না খুলে চালাবেন সেটা আপনার দায়, ঠিক আছে? আপনারা 1.5 বছরের সিকিউরিটি দিয়ে তো লোক চলে যাচ্ছে এবং আগামী ডিসেম্বর আরও চলে যাবে। তো সেক্ষেত্রে আপনারা মাত্র 100 নিরাপত্তা রক্ষী নিয়োগের জন্য ওনারা সার্কুলার দিয়েছে, এটা লোক লাগবে 300, সেখানে 100 কেন? ঠিক আছে? তো এই যে দীর্ঘসূত্রিতা করা, তাদেরকে ডিপ্রাইভ করা, আমি মনে করি আমার মনে হয় কর্তৃপক্ষের উচিত ওদেরকে ছেড়ে দেওয়া, ওদেরকে স্বস্থানে তারা যে কাজের যে জায়গাটা তাদের জায়গা, সেই জায়গায় তাদেরকে ফিরিয়ে দেওয়া উচিত। আমি এটা মনে করি আর কি। আসলে বিষয়টা অনেক মর্মস্পর্শী, অনেক মানবিক, কিন্তু এটা করা হচ্ছে বারে বারে। এখন ধরেন 20% কোটা আরও নিয়োগ দেওয়ার প্রশ্ন চলে আসছে। উনি গত 3 মাসে অনেক সাফল্যজনক কাজ করেছেন বন্দরে। বিশেষ করে আমাদের কিছু প্রবলেম ছিল, আমাদের এই ইনসেন্টিভ বোনাস পাওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা ছিল, আমাদের স্পেশাল বোনাস পাওয়ার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা ছিল। এরকম অনেক ভালো কাজই উনি করেছেন।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।